হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover 3 পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে আমি ব্রিডিং আপডেট দিব। হ্যাঁ, অনেকদিন হচ্ছে পাখি কে কয়টা ডিম দিল, কে কয়টা বাচ্চা ফুটালো, ব্রিডিং আপডেট দেওয়া হয় নাই। তো আজকে দিব ব্রিডিং আপডেট এবং নেক্সট ভিডিও থাকবে হচ্ছে গ্রিড তৈরি, মানে সঠিক গ্রিড তৈরি পাখির জন্য, মানে সঠিক পুষ্টিযুক্ত ক্যালসিয়াম ভিটামিন মিনারেলযুক্ত গ্রিড কীভাবে তৈরি করতে হয়, এটা নেক্সট ভিডিও থাকবে। আর নেক্সট ভিডিও থাকবে এই যে আমার যে প্রতিটা বক্সে ডিম, প্রতিটা বক্সে বাচ্চা, এত ডিম বাচ্চা কীভাবে হইল, কি কি মাসিক ব্রিডিং কোর্সটা করাইলে এরকম পাখি প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করবে এবং যেই পাখি 4টা 5টা ডিম পারে ওই পাখি 8টা 9টা 10টা ডিম পারবে, কি কি ব্রিডিং কোর্স করাইলে এত এত ডিম বাচ্চা করবে, ওটা নিয়ে নেক্সট ভিডিও আসবে। তো আজকে ব্রিডিং মানে কে কয়টা ডিম দিল না দিল, পুরা পাখির প্রথমে এই সেট আপের আমার ককাটেল নতুন সেট আপের ব্রিডিং আপডেট দিব। আর তারপর আমরা ছাদে যাব, ছাদে যাই ছাদের পাখিগুলো দেখবো কে কয়টা ডিম বাচ্চা করছে। ছাদে বেশি বাচ্চা আছে আর এরা সবাই ডিমে বসে আছে। আপনাদেরকে প্রতিটা বক্স খুলে খুলে দেখাবো। আর যারা পুরাতন তারা তো জানেনই, Birds Lover 3 পরিবারে সবসময় পাখি রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয় এবং সবসময় গুরুত্বপূর্ণ দেওয়া হয় পাখি রিলেটেড ভিডিও। আর হচ্ছে সবসময় উপকারী ভিডিও দেওয়া হয়। যারা পুরাতন Birds Lover 3 পরিবারের সদস্য তারা তো জানেনই, তো তারা অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবেন, ফেসবুক পেজে সবাই অ্যাড হয়ে যাবেন। এবং ফেসবুক গ্রুপে অ্যাড হলে আপনাদের উপকারিতা হচ্ছে আপনাদের পাখি কেনাবেচা করতে পারবেন এবং পাখির যে কোনো সমস্যার জন্য আপনারা কমেন্ট করতে পারবেন এবং ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারবেন। আপনাদের পাখির সমস্যার সমাধান সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে পোস্ট করলে। আর ইউটিউব ভিডিওতে কমেন্ট করলে তো সাথে সাথে রিপ্লাই দেওয়া হয় না, কারণ আমি এক মাস পর পর কমেন্টের উত্তর দেই, সবার কমেন্টের উত্তর একসাথে দেই। আর হচ্ছে আপনার ফেসবুক গ্রুপে অ্যাড হলে আপনাদেরকে সাথে সাথে সাহায্য করা হবে, সাথে সাথে আপনারা পোস্ট করবেন এবং আপনাদের পাখি কেনাবেচা করতে পারবেন ফেসবুক গ্রুপে, Birds Lover 3 গ্রুপে। এবং আপনাদের পাখিদের সমস্যা, যে কোনো সমস্যা, রোগ টোগ যে কোনো সমস্যা হলে আপনারা পোস্ট করবেন, সাথে সাথে সমাধান পাবেন। আমিও রিপ্লাই দিব এবং অন্যান্য যারা অভিজ্ঞ পাখি পোষে তারাও রিপ্লাই দিবে। এবং ফেসবুক পেজে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর ফেসবুক পেজে আপনারা মেসেজও দিতে পারবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ফেসবুক পেজ Birds Lover 3, এই যে লোগো দেখে যুক্ত হয়ে যাবেন। এগুলা ছাদের বাজিকার বাচ্চা, লুটিনো বাজিকার বেবির বাচ্চা, এগুলা ছাদ থেকে নিয়ে আসছি একটা বক্স থেকে, মানে 3 নাম্বার বক্স, 3 নাম্বার বক্স থেকে এই 5টা বাচ্চা বের হয়েছে। তো এগুলো আজকে বিক্রি করতে নিয়ে যাব, দোকানদারকে দিয়ে দিব। 200 টাকা পিস করে না, 220 টাকা পিস করে দিয়ে দিব 5টা বাচ্চা। তো আপনারা যারা নিতে চান আমার কাছ থেকেও নিতে পারবেন, বাজিকার বেবি লাগলে নিতে পারবেন, ককাটেলের বেবি লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমার সাথে, আমার কাছ থেকে যদি নিতে চান আপনারা সাবস্ক্রাইবাররা। তো দেখতে পাচ্ছেন এই যে লুটিনো big size baby, lutino budgerigar, এগুলা লুটিনোটার চাহিদা একটু বেশি, এগুলো আজকে দোকানে দিয়ে দেবো। আর আপনারা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন, যোগাযোগ করেন, আমার আইডিতেও মেসেজ দিতে পারবেন, ফেসবুক পেজেও মেসেজ দিতে পারবেন, ঠিক আছে। ফেসবুক পেজ birds lover 3 অবশ্যই যুক্ত হয়ে যাবেন। Birds Lover 3 পরিবার আমাদের অনেক বড় পরিবার হয়ে গেছে, সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে Birds Lover 3-তে সবাই যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। এই যে বিগ সাইজ পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে সেল হয়ে যাবে। কিউট কিউট পাখি দেখতে পাচ্ছেন, কত কিউট পাখি। এই দেখেন ট্যামের মতো। হ্যাঁ, তো এই যে এত এত যে প্রতি মাসে যে বাচ্চা বের হয়, এগুলা কি কারণে বের হচ্ছে, এগুলা নেক্সট ভিডিও আসবে। আর আগের যে ব্রিডিংয়ের ভিডিওটা আছে, ইউটিউবে যে ভিডিওটা আছে ব্রিডিং কোর্সের ভিডিওটা, ওই ভিডিওটাতে যেই ব্রিডিং কোর্সের মানে যেই ওষুধগুলো দেওয়া আছে, ইসেল ক্যালপ্লেক্স আরও AD3, ওগুলা হইলো বাজিকা, ফিন্স, ঘুঘু এগুলোর জন্য ঠিক আছে, কিন্তু ককাটেলের হলো প্রজনন ক্ষমতা বেশি, ককাটেল একটু বেশি ডিম বাচ্চা করে, এই বাজিকার থেকেও ককাটেলে বেশি লাভ এবং ককাটেলের দাম বেশি। আপনারা জানেন একটা বাচ্চা 1500, 1600, 1400 করে বিক্রি হয় এক পিস বাচ্চা। আর বাজিকা এক পিস বাচ্চা 250, 220 টাকা করে সেল হয় এক পিস বাচ্চা। তো সেখানে কত ডিফারেন্স। আর এবং এই ককাটেলগুলো 5টা, 6টা, 7টা, 8টা করে বাচ্চা উঠায়, বাচ্চা ফুটায়, তো এই লাভ বেশি এবং এদের প্রজনন ক্ষমতা বেশি। এই জন্য ব্রিডিং কোর্সটা একটু চেঞ্জ করা হয়েছে এবং আরও powerful powerful medicine, supplement, vitamin, তারপর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন ওষুধ আমি অ্যাড করছি। তো ব্রিডিং কোর্সের ভিডিওটা জলদি আসতেছে, নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, ব্রিডিং কোর্সের ভিডিও আসতেছে। আর এগুলো ছাদ থেকে নিয়ে আসছি, এগুলো এখন বিক্রি করতে নিয়ে যাবো একটু পর। দোকানদারকে কল দেওয়া হয়েছিল, দোকানদার বলছে নিয়ে আসো, তো এগুলো নিয়ে যাবো, যাই দিয়ে দিব। এই কয়টা 5টা বাচ্চা আছে, পরে আরও বাচ্চা এখন কোন কোন বক্সে কয়টা বাচ্চা আছে ওগুলো আপনাদেরকে দেখাই। আর দেখার সময় অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন, ঠিক আছে। বাচ্চা দেখার সময় এই বাচ্চাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর বিগ সাইজ হয়েছে। তো এখন আপনাদেরকে দেখা, এই দেখেন আমি লিখে রাখছি ডেট, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফুটবে 6 জুন অথবা 9 জুন। 6 জুন হলো 18 দিন, 9 জুন হলো 21 দিন। 21 দিনেও ফুটতে পারে, 18 দিনেও ফুটতে পারে, ওই জন্য ডেটটা লিখে রাখছি। ওই ডেটে আসে আমি বক্সটা চেক করব। হ্যাঁ, আর বাচ্চাকে যদি না খাওয়ায় থাকে বাবা মা, আমি একটু হ্যান্ড ফিড করে দিব, বুঝছেন। এই জন্য প্রত্যেকটা বক্সে ডিম, প্রতিটা বক্সে ডেট দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন তাপমাত্রা, সবসময় তাপমাত্রা 28 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে রাখার চেষ্টা করবেন। যখনই তাপমাত্রা বাড়ে যাবে তখন আপনারা স্প্রে করে দিবেন, গোসল করাই দিবেন, তারপর বস্তা ভিজায় এখানে নাড়ে দিবেন, তাহলে তাপমাত্রাটা কমে আসবে, ঠিক আছে। আর তাপমাত্রা যদি বাড়ে যায় ডিম ফুটবে না, ডিম নষ্ট হয়ে যাবে। আর হিউমিডিটি এখানে দেখতে পাচ্ছেন 84% লেখা আছে, হিউমিডিটি মানে ডিম ফোটা আর্দ্রতা, এটা সবসময় আপনারা 70 থেকে 75-এর মধ্যেই রাখার চেষ্টা করবেন। 80 থাকলে আরও ভালো, কিন্তু 70-র নিচে নামা যাবে না। হিউমিডিটি কমে গেলেও আপনারা স্প্রে করে দেবেন, হিউমিডিটি আবার বজায় রাখবেন। সেই জন্য এই মেশিনটা আপনারা পাখির ঘরে লাগা রাখবেন। এখন আপনাদেরকে আমি বক্স দেখানো শুরু করব। তো তো সবাই বিসমিল্লাহ বললে 17 নম্বর বক্সটাতে বাচ্চা ফুটছে। এটা নতুন ককাটেল লাগানো, ককাটেল সেট আপটাই নতুন। হ্যাঁ, তো এইখানে সবার আগে ডিম দিছে, আর এদের বাচ্চাটাও ফুটছে। 17 নম্বর বক্স, এখানে কোনো স্টিকার লাগানো নাই। আর 16 নম্বর বক্সে ডিম দেয় নাই, আর এগুলাতে ডিম দিছে। তো এই 17 নম্বর বক্সে বাচ্চা ফুটছে, ওই জন্য আপনাদেরকে আমি আগে আগে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এর নাকে একটু ময়লা। এই যে কত সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, তিনটা বাচ্চা ফুটছে। এই যে তিনটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, কিউট কিউট ছোট ছোট। আর একটা ডিম আছে, চারটা ডিম দিছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে নাকে ময়লা দেখতে পাচ্ছি আমরা, নাকের ময়লাটা আমরা একটু সরায় দেওয়ার চেষ্টা করব, কিন্তু দেখি কত দূর সরায় দেওয়া যায় আর কি। আরে কামড় দিতে যাচ্ছে কেন, একটু দেখি না। আরে কামড় দিস না, কামড় দেয় না অবশ্য, পাখিগুলো অনেক ভালো। নাকের ময়লাটা কিভাবে সরায় দিই আমি, এই বের হয়ে যাবে। আচ্ছা, ওকে আমরা ডিস্টার্ব না করি বেশি। তো তিনটা বাচ্চা দেখলেন, মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা আপনারা। ওই যে একটা ডিম আছে, তিনটা বাচ্চা আছে, ছোট ছোট তিনটা বাচ্চা, কয়েকদিন আগেই ফুটছে। আচ্ছা, একে ওর নাকের ময়লাটা পরিষ্কার করে দিব পরে, আপাতত এটা আমরা লাগাই দিই। তো আমি এটা দেওয়ার পরও এটা দিয়ে একটু সেফটির জন্য এভাবে লাগাই দিই, ঠিক আছে, সেফটির জন্য এভাবে লাগাই দিই যেন না খুলে। আর অবশ্যই অবশ্যই বাচ্চা ফোটার পর, আর ছোলা বুট তো প্রতিদিন দিবেনই, আর বাচ্চা ফোটার পর ডিম সেদ্ধ দিতে হবে। এখানে ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল, মেশিন দিয়ে কুচি কুচি করে ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল, ওরা খাই ফেলছে। সকালে দিয়েছিলাম ডিম সেদ্ধ। আর পরিষ্কার পানি রাখতে হবে। আর পানিতে যদি শ্যাওলা থাকে, পানি যদি প্রতিদিন না দেন পরিষ্কার পানি, তাহলে কিন্তু ক্যাঙ্কার রোগ হবে। ক্যাঙ্কার রোগ হলে বাচ্চা বাঁচাইতে পারবেন না, এবং বাঁচানোর পদ্ধতিও আছে, ক্যাঙ্কারের ওষুধ খাওয়াইতে হবে। ক্যাঙ্কারের ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আপনারা ক্যাঙ্কারের ভিডিও দেখে নেবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলে ভিডিও আছে। আর আমি প্লে স্টোরে এর নাকে একটু পুপস লাগিয়েছে, ময়লা লাগিয়েছে, এটা পরে পরিষ্কার করে দিব। আর এখানে খাবার কোয়ালিটি সবচেয়ে ভালো কোয়ালিটি দিতে হবে, চীনা কাউন মিলেট, সূর্যমুখীর বীজ, পোলাও ধান, ঠিক আছে, মিলেটটা দিতেই হবে। আমার খাবারটা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি খাবার। আর খাবার যদি নিতে চান আমার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে। এখন আমরা আর একটা বক্স দেখব, ঠিক আছে। এখন এটা বক্সে ডিম দেয় নাই, কিন্তু এখন আমরা একটু আপনাদের সাথে চেক করব যে ডিম দিছে কি দেয় নাই, সেটাই আমরা আজকে একটু আপনাদের সাথে আমারও দেখা হয়ে যাবে যে এই বক্সে কয়টা ডিম দিছে না এখনও দেয় নাই, এটাই চেক করব। ডিম কি দিছে? দেয় নাই মনে হয় এখনো, দেখতে হবে ভালো করে।
সরু সরু দেয় নাই, এখনও ডিম দেয় নাই, আপনারা দেখতে পারলেন এখনও ডিম দেয় নাই, ফাঁকা আছে। অতি শীঘ্রই ডিম দিবে। দুইটা বক্সেই শুধু ডিম দেয় নাই। 8 জোড়া আনছিলাম নতুন, সবগুলো বক্সেই ডিম দিয়েছে, শুধু দুইটা বক্সে ডিম দেয় নাই। 18 নম্বর বক্স আর 16 নম্বর বক্সে ডিম দেয় না, বাকি সবগুলা বক্সে ডিম আছে। তো এখন আমরা বাকি বক্সগুলা একটু দেখাই দিই আপনাদেরকে। তো এই যে এখানে একজন অথবা চারজন ফুটবে এটা, ঠিক আছে, এটা ফুটবে একজন অথবা চারজন। এই দেখতে পাচ্ছেন তাপ দিচ্ছে, এই যে আপনাদেরকে আমি দেখাই ভালো করে, দুজনেই আছে ভিতরে, তাপ দিচ্ছে, সরতেছে না। এটা পাল, ঠিক আছে, ডিমে তাপ দিয়ে বসে আছে, ঠিক আছে। এখন আমি চাচ্ছি না এদেরকে ডিস্টার্ব করি, যাই হোক। আচ্ছা, যেহেতু বের হতে চাচ্ছে না, একে আমরা রাখে দিই। এখানে ডিম আছে, 4টা 5টার মতো ডিম আছে। এটার ডিমটা আমরা একটু চেক করি, ঠিক আছে। এও বের হচ্ছে না, এও ডিমে তা দিয়ে আছে সুন্দর করে, উঠবে না। এখানেও ডিম আছে 3টা 4টার মতো, ঠিক আছে। পাখিকে অবশ্য বেশি ডিস্টার্ব করা উচিত না। তো এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও ডিম আছে, ঠিক আছে, ডিমে তা দিচ্ছে সুন্দর করে। এখানেও 3টা 4টার মতো ডিম আছে। এটা ফুটবে 6 জন অথবা 9 জন। আর ডিম ফোটার পর তো আবার ভিডিও দিবই আপনাদেরকে, ঠিক আছে। তো এখন আমরা এখানে দেখব, এখানে দুজনেই তাপ দিচ্ছে এই বক্সে। আমরা একটু এই বক্সে দেখব কি খবর। এই যে ডিম দেখা যাচ্ছে একটা দুইটা, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডিম দেখা যাচ্ছে, দুজনে মিলে তাপ দিচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ফুটবে দুইজন অথবা পাঁচজন, ঠিক আছে, এটা ফুটবে দুইজন অথবা পাঁচজন। তো সব ডিম ফোটার পর আবার ভিডিও দিব, ব্রিডিং আপডেট দিব, সমস্যা নাই। হ্যাঁ, তো এইভাবে আপনারা সেফটি দিয়ে রাখবেন, একটা গুনা দিয়ে বাঁধে রাখবেন, যেন সিটকিনি দেওয়ার পরও যেন মানে খুলে টুলে যেন খুলে যাওয়ার সম্ভাবনা থাকে যায়, ওই জন্য আমি গুনা দিয়ে ভালোভাবে বাঁধে দেই, যেন কোনো ভয় ভীতি না থাকে। এখন আমরা এটা গুনাটা বাঁধে দিই একটু, ঠিক আছে। এটা গুনাটা আমরা একটু সেফটি দিয়ে দিলাম।
আর 17 নম্বর বক্সে তো আপনারা দেখলেনই, এখানে বাচ্চা আছে 3টা। আর 16 নম্বর বক্সে এখনও ডিম দেয় নাই। এখন আমরা 15 নম্বর বক্স দেখাবো আপনাদেরকে। এটা একজন অথবা চারজন ফুটার সম্ভাবনা আছে। সবগুলো ডিমই ফার্টাইল, ক্যান্ডেলিং করে দেখাইলাম না আর কি, ডিম দেখলেই বোঝা যায়। চকচকা ডিম থাকলে হলো ডিম ফার্টাইল। তো আপনারা দেখতে পাচ্ছেন এরাও সুন্দর করে তাপ দিচ্ছে, এই যে দুজনে মিলে তাপ দিচ্ছে। 4টা 5টা ডিম আছে ওখানেও, ঠিক আছে। তো সবগুলাতেই বাচ্চা আছে। তো এখন আমরা ছাদে যাব। ছাদে অনেকগুলো ককাটেলের বেবি আছে। ছাদের পাখিগুলো এখন আপনাদেরকে আমি এখন যাই দেখাবো। তো এখন আমরা ককাটেলগুলোকে বিদায় দিলাম। এখানে 8 জোড়া আছে। 8 জোড়ার মধ্যে সবগুলাই ডিম বাচ্চা নিয়ে বসে আছে, 2 জোড়া শুধু এখনও ডিম দেয় নাই। এরাও খুব তাড়াতাড়ি দিবে ডিম। তো এখন আমরা ছাদে যাব। ছাদে আসার সাথে সাথে বাচ্চাদের শব্দ পাওয়া যাচ্ছে, চিউ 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 চিউ। এই দেখতে পাচ্ছেন ডিম, এই যে এখানে বাচ্চা ফুটছে, এখানে কিন্তু ডিম দেওয়া আছে। ডিম, ছোলা, পরিষ্কার পানি এবং সঠিক সঠিক পুষ্টিযুক্ত খাবার, চীনা কাউন মিলেট, সূর্যমুখী বীজ, সূর্যমুখীর বীজ এবং কলার ধান, ঠিক আছে। খাবার লাগলে আমার কাছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং এখন আপনাদেরকে 9 নম্বর বক্সে দেখাই। 9 নম্বর বক্সে অনেকগুলো বাচ্চা আছে। অনেকগুলো বাচ্চা থাকার কারণ আছে, আমি বড় বাচ্চাগুলো এক বক্সে রাখি, ছোট বাচ্চাগুলো আর এক বক্সে রাখি। যারা পুরাতন তারা জানেন, আগের ভিডিওতে দেখছেন। ওই বক্সের বড় দুইটা বাচ্চা এই বক্সে দিয়ে দিছি আমি, আর এই বক্সের ছোট বাচ্চাগুলো আর ডিম ওই বক্সে দিয়ে দিছি, ঠিক আছে। তো এখন আমাদেরকে এটা খুলতে হবে। এটা তো খোলা হয়ে গেল। সবাই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ, কতগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন। দুইজনেই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে এবং আমি প্রতিদিন সকালে একবার করে হ্যান্ড ফিডিং করাই দেই। আপনারা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বিগ সাইজ মাশাআল্লাহ। ট্যাম সাইজ বেবি লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। এই যেগুলো ট্যাম করার জন্য বেস্ট সাইজ, এটা ট্যাম করার জন্য বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন বড়টা। আর এখানে মোট 5টা বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন 1 2 3, এই যে 4, ওই যে পিছনে 5। এই যে সামনের দুইটা বড়, এই যে সামনের দুইটা বড়, দুইটা কিন্তু ট্যাম করার জন্য বেস্ট সাইজ। মাশাআল্লাহ, অনেক ভালোই খাওয়াইছে, আপনারা দেখতে পাচ্ছেন পেট ভর্তি খাবার। আর আমিও সকালে একবার হ্যান্ড ফিডিং করাই দিছি, ঠিক আছে। তো ভালোই, এখানে 5টা বাচ্চা আছে মাশাআল্লাহ। বের করলাম না আর কি, ভিতরেই থাক, বেকার বের করলে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছিল, ওইভাবে আমি গেটটা খুলছি, বাচ্চাগুলোকে খাওয়াচ্ছিল ওর মা বাবা।
আর 10 নম্বর বক্সে হচ্ছে ডিম, ডিম দিছে। 10 নম্বর বক্সের ডিম 5 জুনও ফুটতে পারে, 8 জুনও ফুটতে পারে, ঠিক আছে। আর 7 নম্বর বক্সে বাচ্চা আছে, ডিমও আছে। আপনাদেরকে একটু 7 নম্বর বক্সটা আমি দেখাই দিই। 7 নম্বর বক্সে ওঠার জন্য আমাদেরকে এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। যারা নতুন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, আর আজকে ভিডিওতে অনেক কিছুই শেয়ার করতেছি, এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা করে লাইক, এবং যারা নতুন তারা অবশ্যই birds lover 3 পরিবারের সদস্য হয়ে যাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের birds lover 3 পরিবারের সদস্য হয়ে যাবেন এবং Facebook group birds lover 3, Facebook page birds lover 3-তে অবশ্যই অ্যাড হয়ে যাবেন যারা নতুন। যারা পুরাতন তারা তো আমাদের birds lover 3 পরিবারের সদস্য হয়ে আছেন। এখন আমরা 7 নম্বর বক্সটা খুলবো। আর ককাটেল পাখির যে সেট আপটা, মানে খাঁচা হলো 18 বাই 18 বাই 18, বারান্দারগুলো যেগুলো দেখলেন 18 18ই এনাফ। আর এর থেকে যদি বড় খাঁচা দিতে পারেন 24 24 20 20 20, তাহলেও ভালো ইঞ্চি। আর আমার বারান্দারগুলো 18 18 18, তো ওখানে ভালোই ডিম বাচ্চা করতেছে, সমস্যা 18 বাই 18-তে ভালো উড়াউড়ি ডিম বাচ্চা করা সম্ভব। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টা ডিম আছে, 3টা বাচ্চা আছে। আর একটা ডিম হলো ওই বক্সের, ওই বক্স থেকে আনে এই বক্সে দিছি। আর এই বক্সে সবগুলো ছোটো বাচ্চা রাখছি, নাহলে বড় বাচ্চার চাপে ছোটো বাচ্চাগুলা অবস্থা খারাপ হয়ে যায়, বড় বাচ্চাগুলার চাপে, বুঝছেন? এইভাবেই বক্স মেনটেন করবেন আপনারা, বাচ্চার সাইজগুলো মেনটেন করবেন। বড় বাচ্চাগুলো এক জায়গায় দিয়ে দিবেন, তাহলে বড় বাচ্চাগুলো এক জায়গায় দিয়ে দিবেন, তাহলে বড় বাচ্চাগুলো একসাথে বড় হবে। আর ছোট বাচ্চাগুলো এক বক্সে দিয়ে দিবেন, তাহলে ছোট বাচ্চাগুলো একসাথে বড় হবে। এখানেও দেখেন মাশাআল্লাহ লিখে রাখছি এবং আমাদের birds lover 3 পরিবারের ছবি দিয়ে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখন আপনাদেরকে আমি ককাটেলগুলো দেখানো কমপ্লিট। মোট হলো আমার 11 জোড়া ককাটেল। আর এখানেও বাজিকার ডিম দিবে, আর এখানেও ডিম দিবে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এগুলাতে ডিম দিবে। আমি একটু, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সস্ট ফ্যান লাগানো, এখান থেকে গরম বাতাসটা বের হবে। আর এই ফ্যানটা আমি অন করে দেই, যখন বেশি গরম হয় তখন আমি ফ্যানটা অন করে দেই। ছাদের গেটটা আমি একটু লাগাই দিলাম। আর এই যে আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে এইভাবে আপনারা, যেইটা হলো আবদ্ধ জায়গা, আবদ্ধ জায়গা আপনারা ফ্যান অন করে দিবেন, এভাবে এই ফ্যানগুলো লাগাবেন, অনেক ভালো কাজ করে এই ফ্যানগুলা, গ্যাস বের হয়ে যায়, গরম গ্যাস। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মিটার, এখানেও একটা মিটার লাগানো, তাপমাত্রা দেখাচ্ছে 29 ডিগ্রি এবং হিউমিডিটি দেখাচ্ছে 85। ছাদের রুমে একটু তাপমাত্রা বেশি, আপনার বারান্দায় দেখলেন যে 28 ডিগ্রি, কিন্তু ছাদের রুমে 29 ডিগ্রি।
আর ডিম ফোটা আর্দ্রতা 80%, আপনারা 80%, 100%, 90% থাকলে ভালো। বৃষ্টির দিনে একটু 80% থাকে। আর সবসময় রাখার চেষ্টা করবেন 70 থেকে 75, আর তাপমাত্রা 28 থেকে 30। তো এই মেশিনটা দারাজে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। আর হচ্ছে কারণ এই বক্সে কয়টা বাচ্চা ফুটলো ওটা আমরা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই বক্সে সুন্দর সুন্দর তিনটা বাচ্চা, মাশাআল্লাহ বলবেন সবাই। এগুলো হলো ট্যাম সাইজ, এগুলা যারা ট্যাম করতে চান এগুলো নিতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে। লুটিনো বাজিকার থেকেই দুইটা লুটিনো হয়েছে, একটা ফির অ্যালবিনো, আবার হালকা মাথার কাছে হালকা হলুদ, মানে ক্রিমিনো টাইপ, সব রেড আই। তো মাশাআল্লাহ এই বক্সে তিনটা বাচ্চা। এই বাচ্চাগুলোর ক্যাঙ্কার হয়েছিল, মানে খাদ্যথলিতে কালো হয়েছিল। ক্যাঙ্কার হইলে ক্যাঙ্কারের ওষুধ যদি না করান আর বাচ্চাকে যদি হ্যান্ড ফিডিং না করান, বাচ্চা কিন্তু বাঁচানো মুশকিল। তো এই বাচ্চাগুলোকে আমি প্রতিদিন সকালে একবার করে হ্যান্ড ফিডিং করাই দিছি, ক্যাঙ্কারের ওষুধ মিশায় এবং পানিতে টানা ক্যাঙ্কারের ওষুধ দিছি, সেই কারণেই বাচ্চাগুলো বাচ্চা আছে, নাহলে কিন্তু এগুলো বাচ্চা মারা যাইতো। তো দেখতেই পারলেন। তো আপনারাও ক্যাঙ্কার নিয়ে অনেক সচেতন থাকবেন, এই বর্ষা গ্রীষ্মকালে ক্যাঙ্কার বেশি হয়। আর যারা ককাটেল পোষেন তারা সবাই আমার মতো প্রতিদিন সকালে একবার হ্যান্ড ফিডিং করাই দিবেন, আর আমার ব্রিডিং কোর্স ক্যাঙ্কারের ওষুধ এগুলো ফলো করবেন, তাহলেই বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারবেন। ওইখানে দেখলেন তিনটা বাচ্চা ওই বক্সে, আর তিনটা ডিম আছে, ওই তিনটা ডিমও ফুটবে ইনশাল্লাহ। আর এই বক্সে পাঁচটা বাচ্চা দেখতে পারলেন, এখানে ডিম আছে। আর বারান্দাতেও দেখলেন সবগুলো কতগুলো ডিম। তাহলে আর এইভাবেই বেশি বেশি ডিম বাচ্চা কেন করতেছে? মেডিসিন, সাপ্লিমেন্ট, ভিটামিন, মিনারেল না খাওয়াইলে এত বেশি ডিম বাচ্চা করবে না, ঠিক আছে। এখন নতুন ব্রিডিং কোর্সের ভিডিওটা আছে, আগের ব্রিডিং কোর্সের যেটা ভিডিও ওগুলো বাজিকা ফিন্স ঘুঘুদের জন্য ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ককাটেলদের জন্য ব্রিডিং কোর্সটা একটু আপগ্রেড করা হয়েছে এবং আরও ভালো ভালো ওষুধ নিয়ে আনা হয়েছে। যেই ওষুধ খাওয়াইলে আপনার বাজিকা পাখি, যেই পাখি 4টা 5টা ডিম দেয়, যেই ককাটেল 4টা 5টা ডিম দেয়, ওই ককাটেল 8টা 9টা 10টা পর্যন্ত ডিম দিবে। হ্যাঁ, লাইসোভিট আর হচ্ছে ডক্সিভেট আর হচ্ছে প্রোবায়োজিম, হ্যাঁ, এগুলো নিয়ে ভিডিও বানানো হয়েছে। পাখি পাতলা হয়ে যায়, পাখি শুকায় যায়, ডিম বাচ্চা করতে করতে শুকায় মারা যায়, বুক শুকায় মারা যায়, বুক শুকায় মারা যাবে না, ঠিক আছে। তো ওই ভিটামিন, ওই ব্রিডিং কোর্স ফুল, এই কয়েকদিন তো আমি শুধু মেডিসিনের ভিডিও ছাড়ছি, এখন ফুল ব্রিডিং কোর্সের ভিডিওটা আসতেছে 2-3 দিনের মধ্যে, সবাই অপেক্ষা করবেন। আর এই বক্সের ডিম, ঠিক আছে, আর ওই বক্সে তো দেখাইলাম বাচ্চা।
আরও আছে এই বক্সের বাচ্চাগুলাই, এই যে 3 নাম্বার বক্সের বাচ্চাগুলো আমি বারান্দায় রাখছি, আবার ডিম দিছে। 10 জুন অথবা 13 জুন ফোটার সম্ভাবনা আছে। 18 দিন, 10 জুন হবে 18 দিন, 13 জুন হবে 21 দিন, লিখে রাখছি। আর হাঁড়ির থেকে বক্সে অনেক মজা, বক্সে ডিম বাচ্চা করায় অনেক মজা। বক্সে আপনি যখন তখন পর্যবেক্ষণ করতে পারবেন না। হাঁড়ি খোলা খুলে অনেক কষ্ট, হাঁড়ি পরিষ্কার করা, বক্স খুলবেন, ট্রে বের করবেন, ট্রে পরিষ্কার করবেন, ইজি। হ্যান্ড ফিডিং করাইতে পারবেন, বাচ্চা বাঁচাইতে পারবেন তাড়াতাড়ি, ঠিক আছে? সবাই আমার মতো বক্স লাগান, বক্সে ডিম বাচ্চা করাইতে অনেক মজা পাবেন এবং পাখি পুষেও মজা পাবেন, কষ্ট নাই। আর হাঁড়িতে কিন্তু অনেক কষ্ট, ঠিক আছে? আর বক্স যদি বানায় নেন কম খরচ পড়বে। আর বক্স যদি কিনেও নেন, একবারে যদি 10টা 20টা বক্স কিনেন পাইকারি রেটে কিনতে পারবেন। তো এই বক্সে দেখতে পাচ্ছেন আপনারা, এই বক্সে 10টা ডিম দিছিল 1 নাম্বার বক্সে। 10টা ডিম দেওয়ার পর প্রথম দুইটা বাচ্চা ফুটছে, প্রথম দুইটা বাচ্চা খাওয়াচ্ছে ভালো মতো। তারপরে বাচ্চাটা ফুটার পর কেন জানি খাওয়ায় নাই, বাচ্চা মরে গেছে না খাওয়া খাবার পেয়ে। তারপর আমি যেটা করলাম, ওর কিন্তু 10টা ডিমই ফার্টাইল, এখন আমাকে তো 10টা বাচ্চা বাঁচাইতে হবে, ঠিক আছে না, নাহলে তো আমার লস হয়ে যাবে। তো দুইটা বাচ্চা ফুটানোর পর 1 নাম্বার বক্সে দুইটা বাচ্চাকে খাওয়াচ্ছে, পরের বাচ্চাগুলো ফুটতেছে, খাওয়াচ্ছে না, মানে মারা যাচ্ছে খাবার না পায়। এখন আমি কি করলাম, দুইটা বাচ্চা ফুটার পরে দুইটা বাচ্চা রাখছি, বাকি 8টা ডিম নিয়ে আমি 4 নাম্বার বক্সে দিয়ে দিছি। 4 নাম্বার বক্সে দিয়ে দিছি সবগুলো ডিম। আর 4 নাম্বার বক্সের পাখি দুইটা বাচ্চা সবগুলো বাচ্চাকে খাওয়ায়, হেভি খাওয়ায়। তো সেই জন্য 4 নাম্বার বক্সে দিয়ে, আর 4 নাম্বার বক্সে যে বড় দুইটা বাচ্চা ছিল 1 নাম্বার বক্সে দিয়ে দিছি। তাহলে 1 নাম্বার বক্সে আগের দুইটা বাচ্চা আছে এবং 4 নাম্বার বক্সের দুইটা বাচ্চা আছে, তাহলে 1 নাম্বার বক্সে মোট 4টা বাচ্চা আছে। এখন দেখেন 4টা বাচ্চাকে ভালো খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন 4টা বাচ্চা আছে এখানে, দুইটা বাচ্চা এদের আর বাকি দুইটা বাচ্চা হচ্ছে 4 নাম্বার বক্সের। তো 4টা বাচ্চাই অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এগুলো হলো ট্যাম সাইজ বেবি, যাদের লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফেসবুক পেজে, Birds Lover 3 ফেসবুক পেজে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো 1 নাম্বার বক্সের কাহিনীটা বললাম, এখন আপনাদেরকে আমি 4 নাম্বার বক্সটা দেখাবো। মানে এর দুইটা বাচ্চা আছে এখানে, আর 4 নাম্বার বক্সে দুইটা বাচ্চা এখানে রাখে দিছি। আর এর 8টা ডিম 4 নাম্বার বক্সে ঢুকাই দিছি, 8টা ডিম আপনাদেরকে এখন আমি দেখাবো। এর 8টা ডিম যে 4 নাম্বার বক্সে ঢুকাই দিছি, এই পাখিটা খুবই ভালো, 8টা ডিমই ফুটাবে এবং সবাইকে খাওয়াবে, বাচ্চাগুলোকে বাঁচাবে। আর আমি যদি 8টা ডিম না সরাইতাম ওই বক্স থেকে, বড় বাচ্চাগুলো চাপাচাপিতে ছোট বাচ্চাগুলো মারা যেত, ডিমগুলো ফুটতো ঠিকই কিন্তু মারা যাইতো। আর বড় বাচ্চাগুলো ওই বক্সে দিয়ে দিছি, আর এই ডিমগুলো ফুটবে, ছোট ছোট ডিম, ছোট ছোট বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে একটা ডিম এখনই ফুটলো, এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা এখনই ফুটছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কয়টা বাচ্চা আছে? এখানে 4টা বাচ্চা আছে, 4টা ডিম আছে, ঠিক আছে? 4টা বাচ্চা আছে, সবগুলো বাচ্চাকে খাওয়াইছে মাশাআল্লাহ। 4টা ডিম আছে, এই 4টা ডিমও ফুটবে, ঠিক আছে? এখন এখানে আমি কি করব জানেন? এখানে এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এ তো এক জোড়া বাজিকা পাখি তো কখনোই যে 9টা বাচ্চাকে খাওয়াইতে পারবে না কখনোই। এখানে আমি 5টা বাচ্চা রাখবো, বাকি বাচ্চাগুলো যখন বড় হবে আমি নিয়ে নিব, নিয়ে আমি হ্যান্ড ফিডিং করানো শুরু করে দিব। ককাটেল যারা পুষে এবং যাদের ককাটেলের ফার্ম আছে, ছোটো মোটো বড় সড়ো যাই বলেন, ককাটেলের যাদের খামার আছে, ককাটেল কিন্তু 2টা 3টা বাচ্চার বেশি খাওয়ায় বড় করতে পারে না। আর 4টা 5টা করে বাচ্চা ককাটেল কিভাবে উঠায় জানেন? ককাটেল যারা পুষে, যারা মালিক, তারা প্রতিদিন সকালে 5টা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করায় দেয়, আর সারাদিন মা বাবা 5টা বাচ্চাকে খাওয়ায়, ওই কারণেই 5টা বাচ্চা উঠে। আর যারা হ্যান্ড ফিডিং করায় না, হ্যাঁ, বেবি কেয়ার আছে বাজারে, নিউট্রি কেয়ার আছে, কম দামি হ্যান্ড ফিডিংগুলো নিয়েই আপনারা হ্যান্ড ফিডিং করাবেন এবং হ্যান্ড ফিডিংয়ের সাথে জিন্স ভেট মিশাই দিবেন। তারপর হচ্ছে আপনারা ওই যে 2+ যেটা হচ্ছে ক্যাঙ্কারের ওষুধ মিশায় 5টা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাই দিবেন, ঠিক আছে? তাহলে সবগুলো বাচ্চাই আপনি বাঁচাইতে পারবেন। আর যদি হ্যান্ড ফিডিং না করান ককাটেলের বাচ্চা ওই 2টা 3টাই বাঁচবে, আর বাকিগুলো মারা যাবে অটোমেটিক। 5টা বাচ্চাকে যদি প্রতিদিন সকালে একবার করে হ্যান্ড ফিডিং করান, সবগুলো বাচ্চাই বাঁচবে আপনাদের, ঠিক আছে? এইভাবেই, এই কারণে আমার এত বেশি বেশি ডিম বাচ্চা, এত বেশি বেশি বাচ্চা, এত বেশি বেশি লাভ, সব আপনাদের দোয়া। যাই হোক, আল্লাহর ইচ্ছে তো মাশাআল্লাহ। এখন তাহলে সবগুলো বক্সই দেখাই দিলাম, আর একটা বক্স দেখানো বাকি। আর এই 4 নাম্বার বক্সে যেহেতু এতগুলো বাচ্চা, বাচ্চাগুলো বড় হওয়ার পর বাকি 5টা বাচ্চা রাখবো আমি বক্সে, কারণ 5টা 4টা 5টা বেশি একজোড়া বাজিকা পাখি খাওয়াইতে পারে না। ককাটেলের ক্ষেত্রেও 5টার বেশি খাওয়াইতে পারে না। তো প্রতিটা বক্সে 5টা বাচ্চা রাখবো, বাকি বাচ্চাগুলো আমি বের করে নিব, বের করে আমি নিজে নিজে হ্যান্ড ফিডিং করাবো 3 বেলা। এখন এটা হচ্ছে 5 নাম্বার বক্স। 5 নাম্বার বক্সের এই যে বাচ্চা বের হয়েছে, দেখতে পাচ্ছেন মাথা বের করে দিছে। এই যে 5 নাম্বার বক্সে 4টা বাচ্চা রাখছি, আর বাকি একটা বাচ্চা কোন, বাকি একটা না তিনটা, একটা দুইটা বাচ্চা একটা ডিম মনে হয় অন্য বক্সে দিয়ে দিছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 3টা, আর একটা জানি কোন ফাঁক ফুকুরের মধ্যে আছে, যাই হোক এখানে 3টা আর একটা কোন ফাঁক ফুকুরের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো যারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এভাবেই পাশে থাকবেন Birds Lover 3 পরিবারের, আর এভাবেই সাপোর্ট করে যাবেন, তাহলে আমিও আপনাদেরকে এরকম হেল্পফুল ভিডিও দিব। আপনারা কমেন্ট করবেন আপনাদের কি উপকারী ভিডিও দরকার, আপনারা কোন বিপদে পড়ছেন আমাকে কমেন্ট করবেন, মেসেজ করবেন, আমি ওই ভিডিও দিয়ে আপনাদেরকে সবসময় সাহায্য করার চেষ্টা করব।
তো নেক্সট ভিডিও ব্রিডিং কোর্স আসতেছে, কষ্ট করতে হবে, ঠিক আছে? কষ্ট না করলে ফল পাবেন না, ঠিক আছে? প্রতিদিন পানি চেঞ্জ করতে হবে, প্রতিদিন পানিতে মেডিসিন দিতে হবে, ভিটামিন দিতে হবে, হ্যাঁ, পিভি ফার্টি দিতে হবে, ঠিক আছে? প্রতিদিন ভিটামিন, ক্যালসিয়াম ওষুধ দিতে হবে, তাহলেই এত বেশি বেশি ডিম বাচ্চা করবে। ককাটেলগুলোও দেখলেন আপনারা কত বেশি বেশি ডিম বাচ্চা, প্রতিটা বক্সে হাঁড়িতে ককাটেলের বাচ্চা। তো এইভাবেই ওষুধ খাওয়াইলে, ব্রিডিং কোর্স করাইলে, হ্যাঁ, তারপর হচ্ছে উকুন হয়, পাখি গা চুলকাবে না ডিম বাচ্চা করবে। ওই উকুনের ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, উকুনের ভিডিও কয়েকদিন আগেই দেওয়া হয়েছে। উকুন এবং কৃমি দুইটারই কাজ করবো। ওই ওষুধটা খুবই ভালো, আমি ইউজ করি এখন, হ্যাঁ। আর এভিনেক্স পাউডার খাওয়াইলে তো কৃমি যায়, ওটার থেকেও বেশি ভালো যেই ভিডিওটা আমি কয়েকদিন আগে ছাড়লাম উকুন এবং কৃমির, ওগুলো খাওয়াবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।